যুবসাথী প্রকল্পে আবেদন করার জন্য এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনার এলাকায় যেখানে দুয়ারে সরকার ক্যাম্প বসেছে সেখানে গিয়ে আপনি এই ফর্মটিকে সংগ্রহ করতে পারেন, অথবা অনলাইনে এই ফর্মটি প্রকাশিত হয়ে গেছে, আপনারা অনলাইন থেকেও এই ফর্মটিকে ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউট করে নিতে পারবেন। ফর্মটি ফিল আপ করার যে নিয়ম দেখুন লেখা রয়েছে, ইংরেজি বড় হাতের অক্ষরে পূরণ করুন, অর্থাৎ সম্পূর্ণ ফর্মটি ইংরেজি বড় হাতের অক্ষরে আমাদেরকে ফিল আপ করতে হবে। দেখুন সব উপরে আমাদের কালার ফটো বা রঙিন পাসপোর্ট সাইজের একটি ছবি এইখানে আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে এবং ছবি অ্যাটাচ করার পরে ছবির উপর দিয়ে আমাদের সিগনেচার বা সই করতে হবে। দেখুন অপশন দেওয়া রয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর। এই রেজিস্ট্রেশন নম্বরটি আপনারা প্রথমে যখন দুয়ারে সরকার ক্যাম্পে যাবেন ওখানে আপনার আধার কার্ড এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করলে আপনি দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর পেয়ে যাবেন। নম্বরটিকে আপনাকে এইখানে লিখে নিতে হবে, অথবা দুয়ারে সরকার থেকে ফর্ম সংগ্রহ করলে ওইখান থেকে আপনাকে এই রেজিস্ট্রেশন নম্বরটি লিখে দেওয়া হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে আধার নাম্বার। আপনার আধার নম্বর যেটা রয়েছে আধার নাম্বার প্রতিটি ঘরে একটা করে লিখে নিয়ে আধার নম্বরটিকে সঠিকভাবে লিখে নেবেন। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে বেনিফিশিয়ারি নেম, মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী। তো আপনার মাধ্যমিক পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটি রয়েছে, অ্যাডমিটে আপনার যেভাবে নাম রয়েছে দেখে নিয়ে সঠিকভাবে আপনাকে নাম এইখানে লিখতে হবে। নাম লেখার সময় আপনার নাম লেখার পরে এক ঘর ফাঁকা দিয়ে আপনার টাইটেল যেটা রয়েছে বা মিডিল নেম থাকলে এক ঘর ফাঁকা দিয়ে দিয়ে আপনাকে লিখতে হবে। দেখুন নিচে অপশন দেওয়া রয়েছে mobile number linked with bank. তো আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে আপনার চালু মোবাইল নাম্বার এইখানে সঠিকভাবে লিখতে হবে। দেখুন লেখা রয়েছে ইমেল আইডি, যদি থাকে আপনার ইমেল আইডি থাকলে এইখানে সঠিকভাবে লিখে নেবেন। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে জেন্ডার, মেল, পুরুষ হলে এইখানে টিক করবেন, মহিলা হলে এইখানে টিক করবেন এবং দেখুন আদার্স অপশন দেওয়া রয়েছে। দেখুন লেখা রয়েছে ডেট অফ বার্থ বা আপনার জন্ম তারিখ, সঠিক জন্ম তারিখ আপনাকে এইখানে তারিখ, মাস এবং বছর লিখে নিতে হবে এবং 1/4/2026 তারিখ পর্যন্ত আপনার যত বছর বয়স হবে বয়স আপনাকে এইখানে সঠিকভাবে লিখতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ফাদার্স নেম, আপনার বাবার নাম কি সেটা আপনাকে এইখানে লিখতে হবে। বাবার নাম লেখার সময়ও ঠিক একইভাবে নাম লেখার পরে এক ঘর ফাঁকা দিয়ে টাইটেল লিখবেন। মায়ের নাম লিখতে হবে এইখানে, মায়ের নামটিও ঠিক একইভাবে লিখে নেবেন। স্পাউস নেম, অর্থাৎ আপনি যদি বিবাহিত হন, পুরুষ হলে আপনি আপনার স্ত্রীর নাম এইখানে লিখে নেবেন আর মহিলা হলে স্বামীর নাম এইখানে লিখতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ক্যাটাগরি, যদি আপনি জেনারেল ক্যাটাগরির হন এইখানে টিক করবেন, এসসি হলে এইখানে, এসটি হলে এইখানে এবং ওবিসি হলে আপনাকে এইখানে টিক করতে হবে। এসসি, এসটি, ওবিসির ক্ষেত্রে সার্টিফিকেট নম্বরটিকে এইখানে সঠিকভাবে লিখতে হবে।
নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ম্যাটেরিয়াল স্ট্যাটাস, যদি আপনি অবিবাহিত হন এইখানে টিক করবেন, বিধবা বা বিপত্তিক হয়ে গেলে আপনাকে এইখানে টিক করতে হবে, বিবাহিত হলে আপনাকে এইখানে টিক করতে হবে এবং সেপারেটেড বা বিচ্ছিন্ন হয়ে গেলে আপনাকে এইখানে টিক করতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস, আপনার সম্পূর্ণ ঠিকানা এইখানে লিখতে হবে। প্রথমে দেখুন অপশন দেওয়া রয়েছে হাউস নম্বর, আপনার বাড়ির নম্বর, আপনার ভোটার কার্ডের যে লিস্ট রয়েছে লিস্টে থেকে আপনি আপনার বাড়ির নম্বরটি পেয়ে যাবেন। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ভিলেজ, টাউন বা সিটি, আপনার যেটা হবে, গ্রামের নাম হলে গ্রামের নাম এইখানে সঠিকভাবে লিখে নেবেন। নিচে দেখুন পোস্ট অফিস বা ডাকঘরের নাম এইখানে সঠিকভাবে লিখতে হবে। জিপি, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম এইখানে সঠিকভাবে লিখতে হবে। ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেট যেটা হবে সেটা এইখানে লিখতে হবে। আপনার ক্ষেত্রে যেটা হবে পুলিশ স্টেশন বা থানার নাম লিখে নেবেন, ডিস্ট্রিক্ট বা জেলার নাম লিখে নেবেন এইখানে, পিনকোড আপনার যেটা সেটা আপনি এইখানে লিখে নেবেন। এবং নিচে দেখুন ওয়েস্ট বেঙ্গল আমাদের রাজ্যের নাম লেখা রয়েছে। এবার আমাদেরকে দ্বিতীয় পেজে আসতে হবে। দেখুন লেখা রয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ। তো আপনি যে বোর্ড থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, দেখুন WBBSE, CBSE, ICSE, WBBME এবং দেখুন আদার্স, আপনি যে বোর্ড থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নামের উপরে আপনাকে টিক করতে হবে এবং আপনার অ্যাডমিট কার্ডে আপনার রোল এইখানে লিখতে হবে, নম্বর এইখানে লিখতে হবে এবং কোন বছরে আপনি পরীক্ষা দিয়েছিলেন মাধ্যমিক পরীক্ষা সেটা আপনাকে এইখানে লিখতে হবে। আপনার মার্কশিটে কোন সালে পরীক্ষা দিয়েছিলেন সেটা লেখা থাকে, আপনি দেখে নেবেন। দেখুন লেখা রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান হাইয়েস্ট, আপনার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা, আপনি যতদূর সর্বোচ্চ পড়াশোনা করেছেন সেটা আপনি এইখানে লিখে নেবেন। আর যারা মাধ্যমিক পাশ করেছেন তারা এইখানে এমপি লিখে নেবেন। দেখুন পেশা, বর্তমানে আপনি কি করেন সেটা দেখুন এইখানে লিখতে হবে। এটা যেহেতু বেকার যুবক যুবতীদের জন্য। নিচে আমাদেরকে ব্যাংকের ডিটেলস দিতে হবে, আমাদের ব্যাংকের নাম লিখতে হবে এইখানে। আমাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, State Bank, Punjab National Bank, অন্য যে কোনো ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকলে আপনার ব্যাংকের নাম এইখানে সঠিকভাবে লিখে নেবেন। ব্রাঞ্চ নেম লেখা রয়েছে, আপনার যে শাখায় অ্যাকাউন্ট রয়েছে সেই শাখার নাম এইখানে লিখতে হবে। দেখুন ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আপনার অ্যাকাউন্ট নম্বরটি সঠিকভাবে এইখানে লিখতে হবে এবং আপনার ব্যাংকের যে IFSC code রয়েছে সেটা আপনাকে এইখানে লিখতে হবে। নিচে দেখুন লেখা রয়েছে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা, রাজ্য সরকারের প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। তো আপনি যদি অন্য কোনো সাহায্য পান তাহলে এইখানে লিখতে হবে, আর না পেলে এইখানে না লেখা রয়েছে এইখানে টিক দিতে হবে। আর যদি আপনি অন্য কোনো সাহায্য পেয়ে থাকেন তাহলে আপনাকে এইখানে তার বিবরণ লিখতে হবে।
নিচে দেখুন আপনাকে যে সমস্ত নথিপত্র বা ডকুমেন্টস দিতে হবে সেগুলোর নাম দেখুন লেখা রয়েছে। দেখুন প্রথমে লেখা রয়েছে মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট অ্যাডমিট কার্ড, এটা জেরক্স কপি আপনাকে দিতে হবে এবং এইখানে একটি টিক করতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট মার্কশিট, আপনার যে মাধ্যমিক পরীক্ষার মার্কশিট রয়েছে সেটা জেরক্স কপি আপনাকে এই ফর্মের সাথে দিতে হবে এবং এইখানে একটি টিক করতে হবে। দেখুন কপি অফ আধার কার্ড, আপনার আধার কার্ডের জেরক্স কপি একটি দিতে হবে এই ফর্মের সাথে, এইখানে একটি টিক করতে হবে এবং ভোটার কার্ডের আপনার জেরক্স কপি দিতে হবে এই ফর্মের সঙ্গে এবং এইখানে একটি টিক করতে হবে। এবং আপনার পাসবইয়ের ফার্স্ট পেজের জেরক্স কপি, আপনার পাসবইয়ে যেখানে আপনার নাম, আপনার অ্যাকাউন্ট নম্বর সম্পূর্ণ ডিটেলস লেখা থাকে সেই পেজের জেরক্স কপি দিতে হবে। আর পাসবই যদি না থাকে সেই ক্ষেত্রে আপনি ক্যান্সেল চেক দিতে পারেন এবং এইখানে টিক করতে হবে। আপনার এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট থাকলে সেই সার্টিফিকেটের জেরক্স কপি দিতে হবে এবং এইখানে টিক করতে হবে। নিচে দেখুন সেলফ ডিক্লারেশন, এটা আপনি পড়ে নেবেন এবং পড়ে নেওয়ার পরে নিচে দেখুন সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট অপশন দেওয়া রয়েছে, আবেদনকারীর স্বাক্ষর। এইখানে আপনাকে আপনার যে সই সিগনেচার সঠিকভাবে করতে হবে। পাশে দেখুন তারিখ বা ডেট অপশন দেওয়া রয়েছে, আপনি যে তারিখে এই ফর্মটি জমা করছেন সেই তারিখ আপনাকে এইখানে সঠিকভাবে লিখতে হবে। নিচে দেখুন অ্যাকনলেজমেন্ট, আমরা যে ফর্মটি জমা করলাম তার রিসিপ্ট কপি হিসাবে এটা আমরা পেয়ে যাব। তো দেখুন এইখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর প্রথম পেজটায় যেটা লেখা রয়েছে সেটা আপনাকে লিখে নিতে হবে। এখানে আপনার নাম, এখানে আপনার গার্জেনের নাম, অ্যাপ্লিকেশন ডেট, আপনার মোবাইল নাম্বার এবং আপনার আধার নাম্বার সঠিকভাবে লিখে নেবেন। ফর্মটি জমা করার সময় যিনি অফিসার থাকবেন তিনি এই ফর্মটি একবার দেখে নেবেন এবং এইখানে একটি সই করে দেবেন এবং সই করার পরে আপনাকে এই অংশটি কেটে দিয়ে দেবে। এটা আপনার কাছে আপনি ফর্ম জমা করলেন তার রিসিপ্ট কপি হিসাবে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।